তেরোই অক্টোবর থেকে তেসরা নভেম্বর এই ইলিশের প্রজনন মৌসুমে যে আহরণ বন্ধের একটা নির্দেশনা থাকবে এবং এই সময় আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, নৌবাহিনী আছেন, আমাদের কোস্টগার্ড আছেন, আমাদের বিজিবিও আছে এবং যারা যারা জড়িত, এবং এই সময় যেন কোথাও থেকে মাছ অন্য কেউ আহরণ না করতে পারে এবং আমাদের যারা জেলে সম্প্রদায় আছেন বা আহরণ করছেন, যারা এর উপর জীবিকা নির্বাহ করেন, তারা যেটা দাবি করেছেন এবং তাদেরকে দেয়া হয় একটা, তাদেরকে মাছের সময়টা দেয়া হয়, একটা সহায়তা দেয়া হয়, যেহেতু তারা মাছ ধরতে পারবেন না, তাদেরকে একটা সহায়তা দেয়া হয়, সেটা তারা দাবি করেছেন যে আরেকটু বাড়াতে। আমরা এখন পঁচিশ কেজি চাল দেয়া হয়, কিন্তু সেটাকে আমরা যদি সম্ভব হয় আমরা আলাপ আলোচনা করে অবশ্যই বাড়াবো। তো সেটা এবং হ্যাঁ সেটা আমরা তো আলোচনা করব বলছি রেডিমেড, হ্যাঁ বাজেটের সাথে।
বাজেট থাকবে এবং ফিনান্সের বাজেট বাজেট প্রাপ্তির সাপেক্ষে।
আর যেটা সবচেয়ে বড় কথা আজকের দিনের জন্য গুরুত্বপূর্ণ, আজকে বিশ্ব নদী দিবস, কিন্তু একই সাথে বিশ্ব নদী দিবসে আমরা জানতে পারছি যে ইলিশ মাছ সাগর থেকে নদীতে আসতে পারছে না। এটা এই বিশ্ব নদী দিবসে অনেক কথা উঠবে, কিন্তু আমি মনে আমার মনে হচ্ছে যে এটা আমার কাছে শিউরে ওঠার মতো একটা তথ্য যে ইলিশ মাছ নদীগুলো ভরাট হওয়ার কারণে বা নানাভাবে দখল হওয়ার কারণে যেভাবে নষ্ট হচ্ছে, এই পথটা যদি আমরা ইলিশ মাছকে দিতে না পারি তাহলে ইলিশ নিয়ে বড় বড় কথা বলে কোনো লাভ নেই। তো সেজন্য আমি বলছি যে আজকে আমাদের এই দিকটাও ঠিক করতে হবে বিশ্ব নদী দিবসে।